Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চমৎকার স্বাদের ফুলকো লুচি, খুব সহজে তৈরি। আর আজকের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া দেখানো হয়, তাই যে কোনো নিরামিষের দিনে খেতে পারবেন। আসুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি খুবই মিহি দানার সুজি, ঠিক এই রকম নিয়েছি। আর এটা হাফ কাপ হাফ কাপ সুজি নিয়েছি, আর নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা। হাফ কাপ সুজি আর এক কাপ ময়দা দিয়ে আজকের ফুলকো লুচি তৈরি করে দেখাবো। খুব সহজে আর কম সময়ের মধ্যে তৈরি, খেতেও দারুণ স্বাদের। একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম সুজি, আর তার মধ্যেই নিয়ে নিচ্ছি ময়দা। এখানে ময়দাটা এক কাপ আছে আর সুজি আছে হাফ কাপ। দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। এবার খুব ভালো করে লবণের সাথে সুজি ময়দা একসাথে মিক্স করে নিচ্ছি। ভালো মতো মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব টু টেবিল স্পুন রিফাইন্ড তেল বা সাদা তেল। সাদা তেল দিয়ে খুব ভালো করে তেলের সাথে ময়দা আর সুজি মিক্স করে নিতে হবে। আর মিক্স করার পরে হাত দিয়ে মুঠো করে দেখে নিতে হবে যে একটা দলা পাকিয়ে যাচ্ছে কিনা, তাহলে বুঝতে হবে যে ময়ামটা খুব ভালো মতো হয়েছে। দেখুন, হাত দিয়ে আমি মুঠো করে ধরছি, ঠিক এই রকম একটা ডেলা পাকাচ্ছে আর একটা টোকা দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে, তাহলে বুঝতে হবে ময়ানটা ভালো মতো হয়েছে। এবার এর মধ্যে সামান্য করে জল দিয়ে ময়দা আর সুজি ভালো মতো একসাথে মেখে নিতে হবে। এখানে কোনো রকম গরম জল ব্যবহার করিনি, নর্মাল টেম্পারেচারে থাকা জলই ব্যবহার করেছি। দেখুন, আস্তে আস্তে ময়দা আর সুজি ভালো মতো একসাথে মেখে নিলাম। ঠিক এই রকম একটা ডো তৈরি হয়ে যাবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন, তার লিঙ্ক পেয়ে যাবেন রেসিপি ডেসক্রিপশন বক্সে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আমার আজকের রেসিপি ফুলকো লুচি যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। দেখুন, ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে। আর যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে, তাই পাঁচ থেকে দশ মিনিট এটা রেস্টে রাখতে হবে। তার জন্য ময়দা সুজি একসাথে মাখার পরে এর ওপর থেকে দিয়ে দেব এক চামচ সাদা তেল। আর দেখুন কতটা সফট হয়েছে মাখাটা, ঠিক এই রকম হবে। এক চামচ সাদা তেল দিয়ে আবারও ভালো মতো মেখে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় দশ মিনিটের মতো। সঠিকভাবে কিভাবে ফুলকো লুচি তৈরি করবেন আজকের রেসিপি দেখলেই সেটা বুঝতে পারবেন। আশা করি আপনারা এইভাবে একবার বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন। দশ মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকাটা তুলছি। ময়দা মাখা আরও একবার ভালো মতো মেখে নিতে হবে। দেখুন কতটা সফট হয়েছে মাখাটা। এখানে আরও একটা কথা বলে রাখি, সুজি আর ময়দা একসাথে মাখার সময় খুব টাইট করে মাখা যাবে না আর খুব লুজ করেও মাখা যাবে না, ঠিক এই রকমভাবে মাখতে হবে। এবার ময়দা মাখার থেকে লেচিগুলো আমি কেটে নিচ্ছি। গ্যাস অম্বলের কারণে অনেকেই লুচি খেতে ভয় পান, তবে আজকের সুজি আর ময়দা দিয়ে তৈরি লুচি অবশ্যই একবার ট্রাই করুন। গ্যাস অম্বল কিন্তু খুব একটা হবে না। ঠিক এই রকমভাবে লেচিগুলো কেটে লুচির বলগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন এই রকম হয়েছে। সব কটা বলই তৈরি করে নিয়েছি। এখানে বারোটা লেচি হয়েছে। লুচি বেলার আগে বেলুন চাকিতে প্রথমে তেল ভালো মতো মাখিয়ে নিতে হবে। এখানে সাদা তেল ব্যবহার করছি। তেল ভালো মতো মাখানোর পরেই লুচিগুলো বেলে নিচ্ছি। এখানে কোনো রকম ময়দা বা আটা ব্যবহার করছি না। বেলার সময় সামান্য তেল আমি দিয়ে বেলে নিচ্ছি। আপনারা ইচ্ছে হলে সামান্য ময়দা এর ওপর ছড়িয়ে বেলে নিতে পারেন, তবে ময়দা না দিলেই ভালো হয়। এইরকমভাবে পাতলা করে এক একটা লুচি আমি তৈরি করে নিচ্ছি। অন্যদিকে তেল ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে লুচিগুলো ছেড়ে ভালো মতো ভেজে নিচ্ছি। দেখুন লুচিগুলো তেলের মধ্যে ছাড়ার পরেই কি দারুণভাবে এগুলো ফুলে উঠবে। এই রকম ফুলকো লুচি খেতে কার না ভালো লাগে। এরকমভাবে সব কটা লুচি আমি তৈরি করে নিচ্ছি। আশা করি লুচির রেসিপি আপনাদের পছন্দ হবে। আর অবশ্যই বাড়িতে খুব বেশি দেরি না করে তৈরি করে নিন এই রকম ফুলকো লুচি। সকালের হোক বা বিকেলের জলখাবার, অবশ্যই একবার ট্রাই করে দেখুন। এরকমভাবে সবকটা লুচি আমি তৈরি করে নেব।
আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। খুব কম সময়ের মধ্যে ফুলকো লুচি তৈরি হয়ে গেল। আর ফুলকো লুচির সাথে আলু চাটকা অবশ্যই একবার ট্রাই করুন। আলু চাটকা রেসিপি এর আগে আমি আপলোড করেছি, যারা দেখেননি তারা একবার অবশ্যই দেখে নিন। খুবই ভালো একটি রেসিপি। আর এই লুচির সাথে আমি আলু চাটকা পরিবেশন করেছি, আর অবশ্যই আপনারাও তৈরি করে আলু চাটকার সাথে ফুলকো লুচি একবার ট্রাই করে দেখুন। পছন্দ হলে একটা লাইক অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। দেখুন সবকটা ফুলকো লুচি আমার তৈরি হয়ে গেল। ফুলকো লুচির সাথে পরিবেশন করুন আলু চাটকা রেসিপি। লুচির রেসিপি যদি পছন্দ হয়, ভালো লাগে, কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো তাহলে আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।